একটা রাস্তা আছে। হ্যাঁ হ্যাঁ বুঝলাম না ভাই, সিএনজি আরো ওভারটেক করে দরকার ভাই, আমি কি করতেছি? ওভারটেক করে চলে যাচ্ছে আমাকে। বিয়ের গাড়ি, শালার কপাল রে কপাল ভাই, আমি বাইরে হলে শুধু বিয়ের গাড়ি, বাইরে হলে শুধু বিয়ের গাড়ি, কি ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আনিস রাইডার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমি এখন একটা রাস্তায় আছি। হ্যাঁ হ্যাঁ বুঝলাম না ভাই, সিএনজি আরো ওভারটেক করে দরকার ভাই, আমি কি করতেছি গাইস, কেমন হয়? আমাকে যদি সিএনজি ওভারটেক করে যায় তাহলে কেমন হয় গাইস, এত সহজ না। সিএনজি ওভারটেক করে চলে যাচ্ছে আমাকে গাইস, এত সহজ না আমারটা ওভারটেক করে দেওয়া। কেমনে কি গাইস, আমাকে নাকি সিএনজি ওভারটেক করে চলে যেতেছে, মাংস মনে থাকবে। তারপরও বিয়ের গাড়ি, শালার কপাল রে কপাল ভাই, আমি বাইরে হলে শুধু বিয়ের গাড়ি, বাইরে হলে শুধু বিয়ের গাড়ি, কি ভাই। আমাদের মতো সিঙ্গেলদেরকে একটু শান্তিতে থাকতে দিবে না, কি জন্য যে বিয়ের গাড়িগুলা। তাহলে নিজেও বিয়ে করতে পারতেছি না, পরে কোন দিন জানি শুনি পৃথিবীতে সব মেয়ে শেষ হয়ে যাবে, লাস্টে আমাদের আর বিয়ে করা ছাড়া থাকতে হবে। হাই হাই, আমার মনে হয় বাইকের তেল শেষ। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমি একটা কথা বলার জন্য ভিডিও ভিডিওটা অন করছিলাম, হঠাৎ দেখি একটা সিএনজি মামা আমাকে ওভারটেক করে চলে আসতেছে। তো গাইস বলেন, আপনারা বলেন, আমি একটা যদি biker হিসেবে আমাকে যদি একটা সিএনজি ওভারটেক করে চলে আসে, এর থেকে দুঃখের বিষয় আছে গাইস, কচু গাছে ফাঁসি গিয়ে মরে যাওয়ার কথা, আমাকে যদি সিএনজি ওভারটেক করে চলে আসে গাইস। এই জন্য তো আজকে একটা দেখতেছেন খুব সুন্দর একটা দিন, শুক্রবার মানে আনন্দের দিন। আমাদের মতো যারা চাকরিতে থাকে তাদের জন্য খুব একটা সুন্দর দিন শুক্রবার মানে বের হওয়া। তো প্রতিবারের মতোই আবার বের হয়ে গেলাম। বলতে গেলে মূলত বের হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে কোনো প্রকার একটা ভিডিও উপহার দেওয়া আমার কাজ। দেখতেছেন আমি এখন বদ্দারহাট ফ্লাইওভারে আছি, কত সুন্দর ওয়েদারের সাথে আমার সামনে আমার সামনে একটা সিএনজি দেখতেছেন। হয়তো আমি এই সিএনজিটাকে ওভারটেক করতে পারবো না, কারণ আমার থেকে ডান দিকে ঢুকে যাইতে হবে, সেই জন্য আমি এই সিএনজিটা ওভারটেক করতে পারবো না, আফসোস। আজকে আমি যাবো সিএমবি। দেখতেছেন খুব খুব সুন্দর ওয়েদারের সাথে ফ্লাইওভার, ফ্লাইওভার মানে শান্তি গাছ, ফ্লাইওভার মানে শান্তি, কোনো ফেরা নাই, সব যানজট মুক্ত। এই জন্য আমার থেকে একদিন ফ্লাইওভার নিচ দিয়ে আসতে হবে। তো দেন আমি এখন ডানে ঢুকে যাবো। দেখি পিছনে কোনো গাড়ি নেই, আশা করি সামনে কোনো গাড়ি নেই, সব দিকে নজর রাখতে হবে, ঠিক আছে। এই একদম শর্টকাটে রুখে দিলাম। ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিয়েন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ধন্যবাদ।